কান চলচ্চিত্র উৎসবের ঝলমলে আলোয় যখন ইট ওয়াজ জাস্ট অ্যান অ্যাক্সিডেন্টের জন্য পাম দ'অর হাতে তুলে নিলেন ইরানি নির্মাতা Jafar Panahi, ঠিক সে সময়ই তেহরানের আদালত নীরবে লিখে রাখছিল নতুন এক রায়। দেশে না থেকেও সাফল্যের চূড়ায় উঠেও পানাহির জন্য অপেক্ষা করছিল এক বছরের কারাদণ্ড, 2 বছরের ভ্রমণ নিষেধাজ্ঞা আর রাজনৈতিক সামাজিক সংগঠনে অংশগ্রহণে স্থায়ী বাধা। আইনজীবীর পক্ষ থেকে জানা গেছে, অভিযোগ রাষ্ট্রবিরোধী প্রচারণামূলক কার্যকলাপ। স্পষ্ট ব্যাখ্যা নেই অভিযোগের বিস্তারিত। কিন্তু এখন প্রশ্ন উঠছে, একজন আন্তর্জাতিক পুরস্কারজয়ী নির্মাতা যিনি এখন যুক্তরাষ্ট্রে নিজের সিনেমার অস্কার ক্যাম্পেইনে ব্যস্ত, তার অনুপস্থিতিতেই কেন হঠাৎই রায়? গার্ডিয়ান থেকে হলিউড রিপোর্টার সবাই বলছে, পানাহির সাফল্যের মধ্যেই যেন ঢুকে গেছে রাজনৈতিক ছায়া। পানাহির জীবন যেন নিজেই এক সিনেমা। 1995 সালে the white balloon দিয়ে কানে প্রথম সাফল্য, এরপর ইউরোপ জুড়ে পুরস্কার। কিন্তু 2009 সালের গণবিক্ষোভের সমর্থন দিয়ে 2010 সালে সিনেমা নির্মাণ ও বিদেশ ভ্রমণে 20 বছরের নিষেধাজ্ঞা, এমনকি 6 বছরের সাজাও হয়েছিল, যদিও জেলে ছিলেন মাত্র 2 মাস। নিষেধাজ্ঞা ভেঙে কেকের ভেতর লুকানো একটি ফ্ল্যাশ ড্রাইভে করে this is not a film পাঠিয়েছিলেন কানে। 2015 সালে ট্যাক্সি পুরোপুরি একটি গাড়ির ভেতর শুট করা, যেখানে তিনি নিজেই ট্যাক্সি চালক। 2002 সালে আবার গ্রেফতার, 7 মাস জেল। তবুও তিনি থামেননি। আর সেই লড়াইয়েরই সর্বশেষ অধ্যায় it was just an accident, যেটি এবার ফ্রান্সের অফিসিয়াল অস্কার এন্ট্রি এবং মার্চের অস্কারে শর্টলিস্ট হওয়ার জোর সম্ভাবনা। রোজা চৌধুরী, সময় সংবাদ।